নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে বুধবার, আজকে আমরা একটু বেরোবো। তো সমরবাবু বলছে যে আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে আসবে, তো আমরা একটু ওই বেলা একটু বেরোবো ভাবছি। তো এই যে রান্না করতে চলে এলাম, যে দুই পাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এক পাশে শুক্তো করব আর আরেক পাশে ভাজা করব, ভাজার পরে মাছটা করে নেব। তো এই দুটো করে এক পাশে, ওই পাশেও তেল দিয়ে দিলাম আর এই পাশেও তেল দিয়ে দিলাম দুটো কড়াইয়ে। তো এবারে একটু কড়াইয়ের তেলটা যেমন মানে এ করা হয় সেরকম করে মাখিয়ে তারপরে পটলগুলো আগে ভেজে নেব, পটল আলুটা ভেজে নেব। আর ওই পাশে প্রথমে শুক্তোর যে আমি যেটা মনে করি মেন তিতো, শুক্তো মানেই তিতো, যে আবার অনেকে দেখি মিষ্টি শুক্তো খান, সবই যে যার মতন করে খান। তো শুক্তোতে তো বড়ি দেওয়া হয়, কিন্তু আমি বড়িটা দেবো না, কেননা আমার যেহেতু থেকে যায় তো ওই বড়িগুলো সব মানে ন্যাত পেতে হয়ে যায়, ওই জন্য খেতে ভালো লাগে না, তারপরে ছেলেও খেতে চায় না। এই যে তারপরে এই পাশে এসে উচ্ছেগুলো ভেজে নেব। প্রথমে আমি উচ্ছেটা আর বেগুনটাই ভেজে নিই, তারপরে কিন্তু সব সবজিগুলো দিয়ে দিই, কাঁচকলা, আলু, ডাঁটা। আমরা কিন্তু শুক্তো বলতে এটাই বুঝি। আবার এখন এখন দেখি শুক্তো মানে মিষ্টি শুক্তো হয়, অনেক কিছুই শুক্তো হয় যেগুলো আমাদের জানা নেই। তো আরেকটা কথা আমার এখানে একটা বলার আছে, যে সবাই দেখছি ইউটিউবেই এটা দেখছি, আমি আগে জানতাম না শুক্তোতে আদা দিতে হয় বলে। আদাই নাকি মেন বলছে যে মশলা, কিন্তু আমাদের বাড়িতে অত বড় মহোৎসব হয়, আমি তাতেও আদা দিতে দেখি না, কেননা আমাদের কথাতেই আছে আদায় কাঁচকলায়, মানে আদায় আর কাঁচকলায় নাকি পটে না, সেই হিসাবে আমরা আদা দিই না। তো এই বেগুনগুলো এবারে ভেজে নেব। তো বেগুনগুলো ভেজে নেওয়ার পরে তারপরে পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে, আমরা দেখেছি মা জেঠিমাদের এইভাবেই করতে। তো তারপরে আর সবজিগুলো দিয়ে দেবো আর কি, ডাঁটা, আলু আর কাঁচকলা করে। যে আমি কোনোদিনও শুক্তোতে কাঁচ মানে মিষ্টি শুক্তো খাইনি, আর এই সব সবজিগুলো দিয়েই আমি শুক্তো করি। আমাদের বাড়িতে ওই যে বললাম বড়ি দেওয়া হয়, কিন্তু আমি বড়িটা দিই না। আর এই যে মশলাটা দেবো, মশলাতে মানে একটু সর্ষে আর পোস্ত দিয়ে মানে মশলাটা এ করবো। পটলগুলো ভাজা হয়ে যেতে এই পাশে কড়াতে আলুগুলো ভেজে নেব। আমার বাড়ি মানে বাড়িতে আবার এরকম আলু ভাজা খেতেই সবাই পছন্দ করে। আর এই যে বেগুনগুলো ওই পাশে ভাজা, আমি একটু খুঁতখুঁতে মানুষ। এই যে তারপরে ভাজা ভুজা আমাদের সঙ্গে কথা বলতে ভাজাগুলো তো হয়েই গেল। তো ওই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। তারপরে ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো একটু মোটা মোটা, এটা কিন্তু এখন সজনে ডাঁটা তো নয়, এখন নাজনে ডাঁটা আমরা বলি, এখানে এসেই জেনেছি এই নামটা, নাজনে ডাঁটা বলে। আমরা হচ্ছে এই যে বারো মাসি ডাঁটাই আমরা বলি। তো সমরবাবু যেহেতু ডাঁটাগুলো আমাকে একটু ছাড়িয়ে দিয়েছে, তো ভালো করে ছাড়াতে পারেনি, আর তারাও আছে যে আমি আবার একটা একটা করে মানে নখে করে ছাড়াবো সেরকমও সময় আমার হয়নি। তো সেই হিসাবে ওইগুলো মানে রয়ে গেছে। তারপরে কাঁচকলাগুলো দিয়ে দিলাম। আমি কি করি, সবজিতে না একটুখানি আগে নুন হলুদ মাখিয়ে রাখি। নুন হলুদ মাখিয়ে রাখলে সবজিটা একটু তো নরম হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা হতে মানে অতটা সময় লাগে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এইভাবেই কিন্তু আমি আর আলুর বিশেষ করে যে আলু দিয়ে দিলাম, আলুটা কি কী করি আমি, যে কোনো আলুই, এমনকি বিরিয়ানিও যখন আমি করি তো আলুটাকে কিন্তু আমি আগে একটু ভাপিয়ে নিই, মানে সেদ্ধ ঠিক না, শুধু যেই জলটা ফুটে উঠবে আর আলুর কষটা বেরিয়ে যাবে তখন আমি জলটা ছেঁকে নিই, মানে সিদ্ধ করি না কিন্তু। তারপরে এইরকম করেই আমি আলুটা কিন্তু করি, কেননা শুনেছি যেটা আমি যেটা শুনেছি যে আলুর নাকি ওই কষটা বেরিয়ে গেলে অনেকটা মানে আলুর যে খারাপ দিকটা সেটা নাকি নষ্ট হয়ে যায়। আমি যেহেতু শুনেছি, আসলে আমি যে যা বলে একটু আধটু শুনি, যেটা যদি আমার সেটা শরীরের পক্ষে ভালো হয় তাই। তো ওই তারপরে এই যে কষানো হয়ে গেছে, তারপরে মানে আমি চাই মানে কষাতে কষাতেই যাতে প্রায় সেদ্ধটা হয়ে যায় সেটাই আমি মানে সেরকমভাবেই কষাই। তারপরে আমি একটা না মশলা করে রাখি, শুক্তোর ভাজা মশলা। এই যে এটাতে কিন্তু আছে রাঁধুনি আছে, আর পাঁচ ফোড়ন আছে, আর একটু পোস্ত আছে, আর আছে মানে সর্ষে, সাদা সর্ষেটা দিয়ে ওটাকে আমি ভেবে একটু হালকা কড়াই ভেজে আমি ওটাকে কিন্তু করে রাখি। এটা আমার শুক্তোতে আমি করেই রাখি। আর আরেকটা ওই যে যেই মানে মশলাটা একটু সম করলাম আর কি, একটু ওটা দিলে কি শুক্তোটা একটু মানে টাইট টাইট হয়, একটু মানে থকথকে টাইপের হয় একটু মশলাটা দিলে। তো সেই জন্য একটু পোস্ত আর সর্ষে করে দিয়ে দিলাম বেটে। আর পোস্ত সর্ষেটা একটু বেশি করেই ভেজে মানে করে রেখেছি ওই যে মাছটা করবো বলে। আর এটা কিন্তু পোস্ত সর্ষেটা দেওয়ার পরে যে সর্ষের একটা যে গন্ধ থাকে সেজন্য কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, বা যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি এইভাবেই শুক্তো করি। তারপরে লাস্টে কিন্তু আমি একটু দুধ দেবো। তো এই নুন আর হলুদ দিয়ে ওটাকে আমি মানে আমার এপাশে হোক শুক্তোটা, তারপর আমি ওই পাশে মাছটা করে নেব। তারপরে তার মধ্যে আমি রান্না করতে করতে একটু স্নানও করে নেব, কেননা এই এক মানে কাজে কাজ করতে করতে না রান্না স্নানটা করে নিলে না রান্নাটা হতে হতে স্নান অনেকটা টাইম কিন্তু বেঁচে যায়। তো সেই কারণে আমি টানে টানে স্নানটাও করে চলে আসবো। আর এই যে আপনারা হয়তো বলবেন এত কম তেলে কী করে আমি মাছ ভাজি, আমি কিন্তু যেরকম মানে তেল লাগবে সেই রকম সেইটুকু তেলই নিই, মানে ওতে যাতে আমার তরকারিটাও হয়ে যায় যেটা করব। তো কারণ আমি পোড়া তেলটা একেবারেই খাই না, মানে খাওয়া মানে পোড়া তেলটা তো শরীরের পক্ষে ক্ষতিকারক। তাই কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেবো। আর আজকে মাছের ঝালটা করব লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে। আজকে আর মানে টমেটো দেবো না। আর ওই আমার এই পাতি লেবুর গন্ধটা খুব ভালো লাগে, মাঝে মাঝে আমি এরকম করে মাছের ঝোল মানে ঝাল করে খাই। তারপরে আমি এই মাছের ঝাল ঝালে কিন্তু একটু আলুও দিয়ে দেবো। আলুগুলো আমি আগে মানে ভেজে রেখেছি। তো এইভাবেই মানে মানে আমি রান্নাটা করি আর কি। ওই যে বললাম না, রান্নাটা যে যার মতন করে করে, যে আমার মতনই যে কাউকে করতে হবে বা অন্য কারোর মতন যে আমাকে করতে হবে সেরকম কোনো কথা নেই। হ্যাঁ, তবে কি কিছুটা নেওয়া যায়, যেগুলো ধরুন মানে করলে হয়তো ভালো লাগবে খেতে, সেগুলো নেওয়া যায়। কিন্তু একেবারে ওই রকমই করতে হবে যে এটা ছাড়া ওটা হবে না, ওটা ছাড়া ওটা হবে না, এরকম মনে হয় নয়। কেননা আমিও তো রান্না করি মোটামুটি, আমার এটা রান্নার হচ্ছে ইয়ে আছে, সুনাম আছে, তো আমি নাকি রান্না করতে ভালো পারি, জানি না, যারা খায় তারাই বলে। তো যাই হোক, এবারে আলুগুলো দেখছেন, আমি একটু মানে রান্না করতে করতে একটু ওই দিকে চলে গিয়েছিলাম, আলুগুলো এসে দেখছি একটু মানে ধরে গেছে। তো এইভাবেই কিন্তু আমি রান্নাটা করি। এপাশে আমার মানে আমি ওই রান্না করতে করতে কিন্তু আমি স্নানও করে চলে এসেছি। আর আমার এইদিকে শুক্তোটাও হয়ে গেছে। দিয়ে শুক্তোতে আমি একটু কাঁচা দুধ দিয়ে দেবো, আর লাস্টে আর কি কাঁচা দুধ, একটু চিনি আর ঘি। চিনিটা অল্পই দিই, মানে একটু স্বাদের জন্যে, সেই জন্য আমি একটু চিনিটা দিলে বেশ ভালো লাগে আর কি। তো এইভাবেই আমি শুক্তোটা করি। আজকে আপনাদের দেখ সঙ্গে শেয়ার
শুক্তোটা কেমন হয়েছে?
অপূর্ব হয়েছে, খুব সুন্দর।
করলাম শুক্তোটা, আপনারা কে কীরকম করেন আমি তো জানি না।
হুম, শুক্তো কে বলে কি যেন গায়, আদা নাকি? হ্যাঁ, আদা দিয়ে শুক্তো, শুক্তো এরকম অপূর্ব শুক্তো।
বলে আদা দেয়, আমি জানি না আদা দিয়ে কোনোদিন শুক্তো হয় বলে। আমি তো এইভাবেই শুক্তো করি, জানি না।
হ্যাঁ, দারুণ শুক্তো হয়েছে। শুক্তো যেন একটু তিতো তিতো লাগবে, উচ্ছে ডাঁটা।
অমরবাবু এসে আমাদের নিয়ে চলে এসেছে। একটা জায়গায় মোমো খেয়েছিলাম, কিন্তু সেটা তোলা হয়নি বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে এইখানটা একটা জিনিস দেখুন, এখানে মানে মিউজিকের সাথে সাথে না ফোয়ারাটা চলে, আর আলোর এটাও হচ্ছে, আলোটাও হচ্ছে মানে অন্য রং বেরঙের হয়। তাহলে এই দৃশ্যটা দেখুন, খুব ভালো লাগবে। এটা কৃষ্ণনগরের খোড়ে নদী আছে, সেই তার ধারে একটা নতুন পার্ক হয়েছে। এর আগের বারে এসেছিলাম, তখন হচ্ছে মানে অনেকটা রাত মানে মতো হয়ে গিয়েছিল, আর সেদিন এখানে বিয়ে বাড়ি চলছিল, অনেক ভিড় টিড় ছিল বলে তখন ক্যামেরা বন্দি করতে পারিনি। তো চলুন আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন, পারলে ইউটিউব চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন। আর সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের মতন এখানেই আসছি আবার।